বছরের শেষ দিন 31st নাইটে শ্বশুরবাড়ির ছাদে আমি, বান্ধবীরা, আমার ননদ, আমার হাজব্যান্ড সবাই মিলে বারবিকিউ করে খেলাম। সন্ধ্যার আগ দিয়ে বের হয়ে গেলাম বারবিকিউ করার জন্য। মুরগি লাগবে, পোলট্রি মুরগি, সেইটা নিয়ে নিলাম। দেন লাগবে বারবিকিউর মশলা, তারপরে টমেটো সস, বাসারটা ফুরাই গেছে তাই আরেকটা নিলাম। তারপর চলে গেলাম কয়লা কিনতে। এখন তো বাসায় কয়লা থাকে না, তাই কয়লাটা কিনেই নিতে হলো। তো সবকিছু নিয়ে বাসায় চলে আসলাম। সে মুরগি কেটে দিল আর তারপর সেই ম্যারিনেট করতেছে। এসব কাজে ও একটু বেশি এক্সপার্ট, আমি জাস্ট পাশে বসে বসে ভিডিও করতেই বিজি। তো মুরগির টুকরাগুলোর ভিতরে বারবিকিউ মশলা, দেন লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, বাটা মশলা সবকিছু দিয়ে ভালো করে মিক্স করে নিল এখানে। তো মুরগির টুকরাগুলোকে ভালোভাবে মাখিয়ে এটাকে ফ্রিজে রেখে এখন চলে গেলাম ছাদে। ছাদের এক কোণাতে বারবিকিউ করা হবে। এখানে ইটগুলা কিভাবে সেট করে দিল আর নিচে টাইলস দিয়ে দিল যাতে ছাদে দাগ পড়ে না যায় পোড়ার। এখানে আমাদের জবা আপু, আর এটা হচ্ছে সুমাইয়া, যাকে একদম ফকিন্নির মতো লাগতেছে। আমার শাশুড়ি আম্মু এগুলো ভালোভাবে ঠিক করে দিল। এখানে আমার ননদ আর আমার বান্ধবীরা মিলে অনেক মজা করতেছে। আর নিচে এখানে কয়লা গরম করা হচ্ছে যাতে ছাদে কয়লাগুলোতে খুব ভালোভাবে আগুন ধরে যায় তাড়াতাড়ি, তাই আগে থেকে গরম করে নিচ্ছে। আর নিচ থেকে আমার ননদের পুরাতন একটা খাতা নিয়ে আসলাম, এই কাগজগুলো লাগবে এখন আগুন ধরানোর জন্য। আর এরা তো নতুন বর বউয়ের মতো কাগজ দিয়ে লজ্জা পাচ্ছে। যাই হোক, তোমরা যারা মাসে 2 থেকে 3 ইঞ্চি উচ্চতা বাড়াতে চাও কোন রকমের সাইড ইফেক্ট ছাড়াই, তোমরা চাইলে হাইট গ্রোথ প্লাস সাপ্লিমেন্টটা ট্রাই করতে পারো। এটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি হয়, এটাতে কোনো রকমের সাইড ইফেক্ট নাই। এক গ্লাস পরিমাণে গরম দুধের মধ্যে 1 চামচ পরিমাণে সাপ্লিমেন্ট মিশিয়ে গুলিয়ে নিলে এটা রেডি হয়ে যায়। এটা বাংলাদেশের বিএসটিআই কর্তৃক অনুমোদিত, তাই এটাতে কোনো রকমের সাইড ইফেক্ট নাই। তো এটা তোমরা পেয়ে যাচ্ছ শেখ অ্যাভিনিউ ফেসবুক পেজ থেকে, তাদের পেজটা আমার ডিসক্রিপশনে মেনশন করা আছে, চাইলে চেক আউট করে আসতে পারো আর এই প্রোডাক্টটা পারচেজ করে ফেলতে পারো। তো এখন এই কাগজের উপরে গরম কয়লাগুলো ঢেলে দিচ্ছে, আর তার উপরে আবার কাগজ দিয়ে এর উপরে আবার গরম কয়লা ঢেলে দিচ্ছে আমার শাশুড়ি আম্মু। তারপরে কিছু কাঠ খড়ি দিয়ে দিল, এগুলো যদিও বাঁশ। তো বাঁশ দেওয়ার পর এখন আগুন ধরাবে বাঁশগুলোতে। আগুন ধরানোর সাথে সাথে আগে কাগজগুলোই পুড়লো আর আস্তে আস্তে কাঠও পোড়া শুরু করলো। শীতের রাতে এরকম ছাদে আগুনের পাশে বসে থাকার কিন্তু মজাই আলাদা। নাটোরে শীত প্রচুর, আর বিল্ডিং এর ছাদের উপরে তো ভালোই শীত ছিল, বাট আগুন ধরানোর পর অনেক শান্তি লাগতেছে। বারবিকিউর A to Z সেই করবে, সেই সবকিছু করতেছে, আমি জাস্ট পাশে বসে আছি। তো ফ্রিজে যে মুরগিগুলো ম্যারিনেট করতে রাখা ছিল সেটা বের করে নিয়ে আসলাম। তো এখানে যেটার উপরে বারবিকিউ করবে ওইটার উপরে তেল ভালো করে ব্রাশ করে নিচ্ছে, আর এদিকে কয়লাগুলো ভালোভাবে জ্বলেও গেছে। কয়লাগুলোর কালার কি আসছে, বাপরে বাপ। দেন এই কয়লাগুলোর উপরে বারবিকিউ এর শিকটা বসায় দিল, আর এখন এই মুরগিগুলো ওখানে রাখবে। প্রথমেই লেগ পিসটা, আর তারপর আস্তে আস্তে সাজায় সবগুলো মুরগির টুকরাই রাখতেছে এখানে। যদিও এটা হতে বেশিক্ষণ টাইম লাগবে না, আর আমরা সবাই মিলে একসাথে আছি, গল্প করতে করতেই হয়ে যাবে। সবগুলো পিস রাখার পরে জিনিসটা দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে এখানে। আমরা তো কেউ ওয়েটই করতে পারতেছি না কখন এগুলো রেডি হবে আর কখন আমরা সবাই মিলে খাবো।
31st নাইটে এভাবে পিকনিক করার কিন্তু মজাই আলাদা। কে কে আমাদের মতো এভাবে পিকনিক করো, কমেন্টে জানিও। আর দুঃখের বিষয়, আমাদের কাছে ব্রাশ ছিল না, তাই হাত দিয়ে সে তেল দিয়ে দিচ্ছে, সরিষার তেল। আর এদিকে আমার বান্ধবীদের অবস্থা, এক একজন হিজাব নিকাব পরে বসে আছে। আর আমাদের বারবিকিউ অলমোস্ট ডান। বেশিক্ষণ সময় লাগেনি, অল্প একটু সময়ের মধ্যেই দুই পাশে কভার হয়ে গেছে। আমার ফকিনি বান্ধবীরা সে কখন থেকে ওয়েট করতেছিল, এতক্ষণে অবশেষে তারা খেতে পাবে। তো সবার জন্য এক পিস করে প্রথমে তোলা হলো, কারণ বাকিগুলো এখনো কুক হয়নি আর সবাই তো নিজে নিজে খেতে বিজি। যদিও আমি এমন স্বার্থপর না, আমি সবার আগে ওকেই খাওয়াই দিলাম। আর সবার কাছে এটা অনেক বেশি ভালো লাগছে। তোমরা তোমাদের ফ্রেন্ড সার্কেল নিয়ে ছাদে ট্রাই করতে পারো এটা। রেসিপি তো ফুল আমি ভিডিওতেই দেখিয়ে দিছি। মজাও হবে অনেক আর খাবারটাও অনেক টেস্টি, সবারই অনেক ভালো লাগবে। আমার বর, আমার ননদ সবাই অনেক মজা করে খেলো আর আমারও অনেক ভালো লাগছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা আগুনটা নিভিয়ে দিলাম যাতে কোনো রকমের অ্যাক্সিডেন্ট না হয়। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।